আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করি, যাদের মনিটাইজেশন অন আছে এবং যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পাননি, তারা কিন্তু আমরা সকলেই জানি ফেসবুকের মধ্যে যে ইনকামগুলো হয় আমাদের ভিডিওতে ভিউজ আসার উপরেই কিন্তু এই ইনকামগুলো হয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে এই সিস্টেমটি কিন্তু চেঞ্জ করছে। ফেসবুকের মধ্যে আপনার ভিডিওতে আর ভিউজ আসলেই আপনাকে ফেসবুক টাকা দিবে না। কোন সেই নতুন সিস্টেমটি নিয়ে আসছে এবং কিভাবে বা আমরা ফেসবুক থেকে বর্তমান সময়ে টাকা ইনকাম করতে পারবো, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কেননা নতুন যে রুলসটি ফেসবুক নিয়ে আসতে চলেছে বা অলরেডি লঞ্চ করে দিয়েছে, এই নিয়মগুলো যদি আপনি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসলেও আপনি কিন্তু একটি টাকাও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমি যে বিষয়গুলোর কথা উল্লেখ করব এই সম্পূর্ণ বিষয়গুলো মেনটেন করে আপনি ফেসবুকের মধ্যে কাজ করবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর আপনি যদি এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যদি ভবিষ্যতে কোনো ফেসবুক রিলেটেড সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে এই ফেসবুক পেজের মাধ্যমে আমার সাথে সরাসরি আপনারা কথা বলে আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন। আর আপনি যদি ফেসবুকের মধ্যে একদমই নতুন হয়ে থাকেন, কোথায় থেকে শুরু করবেন বা কিভাবে কাজ করবেন, কোন ভিডিও তৈরি করলে ফেসবুক থেকে দ্রুত ইনকাম করতে পারবেন, ফেসবুকের ইনকামগুলো কিভাবে আপনার হাত পর্যন্ত নিয়ে আসবেন, এই সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থেকে থাকে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ফ্রি কোর্সের লিঙ্ক দেওয়া আছে, zero to hero Facebook course. এই কোর্সের মধ্যে পঁয়ত্রিশটি ভিডিও আছে। এই পঁয়ত্রিশটি ভিডিও আপনি সম্পূর্ণ দেখলে ফেসবুক সংক্রান্ত যত ধরনের প্রশ্ন আপনার মনের মধ্যে আছে সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিওগুলোর মধ্যে। তো বন্ধুরা, ফিরে আসি ভিডিওর মূল টপিকে। আমরা অনেকেই জানি যারা ফেসবুকের মধ্যে কাজ করি যে আসলে ফেসবুকের মধ্যে যত পরিমাণে আমাদের ভিডিওতে ভিউজ আসে সেই ভিউজের উপর আমাদেরকে কিন্তু ফেসবুক বর্তমান সময়ে পেমেন্ট করে আসছে, বা সেই ভিউজগুলো ক্যালকুলেট করে আমরা কত পরিমাণ ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবো সেই বিষয়টি কিন্তু ফেসবুক আমাদেরকে ক্যালকুলেট করে অটোমেটিক্যালি আমাদের পে আউট অ্যাকাউন্টের মধ্যে পাঠিয়ে দেয় এবং পে আউট অ্যাকাউন্ট থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। এই সিস্টেমটি কিছুদিন আগেও কিন্তু আলাদা ছিল, যে সিস্টেমটির মধ্যে আমরা আমাদের ভিডিওতে যে ভিউজ আসতো, ভিউজের মধ্যে যে অ্যাড দেখাতো, সেই অ্যাড দেখানোর পরিবর্তে আমরা কিন্তু টাকাগুলো আমাদের ইনকাম হতো। কিন্তু সেই সিস্টেমটি চেঞ্জ করে ভিউজের উপর বর্তমানে নিয়ে আসছে ফেসবুক এবং বর্তমানে নতুন আরও একটি মনিটাইজেশন টুলস কিন্তু ফেসবুকের মধ্যে এনাবল করে দিয়েছে ফেসবুক, ক্রিয়েটর মনিটাইজেশন টুলস যেটির নাম দিয়েছে। এবং এই টুলসটি লঞ্চ করার পর থেকে ফেসবুক কিন্তু এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। ফেসবুকে এখন শুধুমাত্র আপনাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসলেই আপনারা ইনকাম করতে পারবেন না। আপনাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাকে বেশি বেশি এঙ্গেজমেন্ট আপনার ভিডিওর মধ্যে নিয়ে আসতে হবে। ফেসবুকের ভাষায় এঙ্গেজমেন্ট বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি হলো অবশ্যই আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার পাশাপাশি অবশ্যই সেখানে লাইক আসতে হবে, রিয়াকশান আসতে হবে, কমেন্ট আসতে হবে, শেয়ার আসতে হবে। এই বিষয়গুলো যদি আপনার ভিডিওতে বেশি পরিমাণে না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু আর আগের মতো বেশি পরিমাণ ইনকাম আপনার ভিডিও থেকে জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা যারা ভিডিও তৈরি করেন সেই ভিডিওগুলো আরও একটি বেশি যত্ন সহকারে তৈরি করবেন, যাতে করে আপনার যারা অডিয়েন্স আছে তারা আপনার ভিডিওটি দেখার পাশাপাশি আরও বেশি বেশি এঙ্গেজমেন্ট যাতে আপনার ভিডিওর মধ্যে দেয়, এই বিষয়টি কিন্তু আপনাকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। এবং আপনার ফেসবুকের মধ্যে শুধুমাত্র ভিডিও বা রিলস শেয়ার করলেই হবে না বা পাবলিশ করলেই হবে না, এখানে আপনাকে প্রতিনিয়ত লেখা পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে। কেননা এই যে নতুন মনিটাইজেশন টুলসটি লঞ্চ করেছে ফেসবুক, ক্রিয়েটর মনিটাইজেশন, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মাধ্যমে ফেসবুকের মধ্যে যতগুলো মনিটাইজেশন টুলস আছে সকল মনিটাইজেশন টুলসগুলোকে কিন্তু রিপ্লেস করে দিবে। এখানে star monetization, ads on reels monetization, instream ad monetization, এই সকল মনিটাইজেশনগুলো রিপ্লেস করে দিয়ে শুধুমাত্র এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস কিন্তু ফেসবুকের মধ্যে রেখে দিবে। তাই অবশ্যই আপনারা যারা অলরেডি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করছেন তারাও ভিডিওতে একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করেন এবং যাতে করে বেশি বেশি এঙ্গেজমেন্ট দেয় আপনার অডিয়েন্সরা, এই বিষয়টি খেয়াল করবেন। এবং যারা এখন পর্যন্ত কোনো মনিটাইজেশনই পাননি তারাও কিন্তু এই বিষয়টি অবশ্যই যত্নশীল হতে হবে, যাতে করে আপনার ভিডিওতে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।